এক দশক পরে বাংলা বনধ, কেমন হবে বনধ? রাস্তায় কি থাকবে লোক, চলবে গাড়ি, সে নিয়ে সংশয়। কেমন চিত্র উঠে এলো শিল্প শহর হলদিয়ায়। সাত সকালে রাস্তায় দেখা গেল বিজেপি কর্মী সমর্থকদের বিজেপি পতাকা নিয়ে রাস্তায় টহল দিচ্ছেন। প্রসঙ্গত, ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধের সমর্থনে পথে নেমেছেন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা থেকে কর্মীরা। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি মেছেদা হলদিয়া রাজ্য সড়কে তমলুক হাসপাতাল মোড়, তমলুক নগর মণ্ডল বিজেপির পক্ষ থেকে মিছিল বের হয়। এই মিছিল বের হয় বন্ধের সমর্থনে। এদিকে আরজিকর কাণ্ডে দোষীরা এখনও অধরা। তার উপর গতকাল 27শে আগস্ট ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে পুলিশের নির্মম যে অত্যাচার কলিকাতা রাজপথ কেঁপে উঠেছিল, তারই প্রতিবাদে বিজেপির ডাকা এই বন্ধ, যার সমর্থনে পথে ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে দেখা গেল বিজেপি কার্যকর্তাদের। বিজেপি নেতৃত্বরা বলছেন, এই বন্ধ সমর্থন করেছেন সাধারণ মানুষ। রাস্তাঘাট মানবহীন, বন্ধ দোকানপাট, মানুষ আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে আমাদের পাশে রয়েছেন। হলদিয়া শিল্প অঞ্চল এলাকায় চৈতন্যপুর বন্ধ সমর্থকরা টায়ার জ্বালিয়ে বন্ধের সমর্থনে মিছিল করেন। পাল্টা মিছিল করেন শাসক দল তৃণমূল। হলদিয়া ব্রজলাল চক, চৈতন্যপুর, সুতাহাটা, দুর্গাচক, চিরঞ্জিপুর টাউনশিপ বিক্ষিপ্ত কিছু দোকান খোলা থাকলেও রাস্তাঘাট ছিল শুনশান। আজকের বন্ধে মিশ্র সাড়া পড়েছে। বন্ধ সমর্থকদের দাবি, শিল্প শহর হলদিয়া এমার্জেন্সি গাড়ি ছাড়া সমস্ত গাড়ি এবং দোকানপাট বন্ধ রেখে আরজিকর ঘটনা এবং গতকাল ছাত্র যুব সমাজের উপর লাঠিচার্জের প্রতিবাদে বন্ধ সমর্থকরা সমর্থন করছেন হলদিয়ার মানুষ। দীর্ঘ এক দশক পরে বাংলার মানুষ বন্ধ কেমন হয় চাক্ষুষ দেখলেন। রাজ্য সরকারের ঘোষিত বাংলা বনধ হবে না, সেই ঘোষণাকে হাতে তুড়ি মেরেই বাংলা এক দশক পরে বন্ধ হলো বিরোধীদের ডাকা। সাক্ষী থাকলো বাংলার মানুষ। হলদিয়া শিল্প এলাকার শান্তিপূর্ণ বন্ধ চলছে, তবে বেলা বাড়ার সাথে সাথে কি ঘটনা ঘটতে পারে সকলের নজর সেদিকেই। তবে রাস্তায় পুলিশ প্রশাসন রয়েছেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
তাহলে আমরা এই গাড়ি ঘুরিয়ে নেবো।
তাই এই ছাত্রদেরও নিরাপত্তা দরকার। এই স্কুলে যদি দুর্ঘটনা ঘটে কে তার দায় নেবে? আপনারা গাড়ি ঘুরিয়ে নিন, গাড়ি ব্যাক করুন, গাড়ি ঘুরিয়ে নিন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
দেখুন, আমরা দেখছি কালকের যেভাবে ছাত্রদের ওপরে নৃশংসভাবে এই মমতা পুলিশ লাঠিচার্জ করে কাঁদানে গ্যাস দিয়ে শারীরিকভাবে নির্যাতন করেছে, মানসিকভাবে তাদের নির্যাতন করেছে এবং অ্যারেস্ট করেছে। সেই সঙ্গে সেই রাস্তায় পথচারিত মানুষজনকেও তারা রেহাই দেয়নি। কাঁদানি গ্যাসের জ্বালায় সমস্ত মানুষ ছটফট করছে। সে জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি প্রদেশ নেতৃত্বের ডাকে আজকের 12 ঘন্টার বাংলা বনধ, সেই বনধ আমরা এই তমলুক জেলায় আমরা দেখছি সর্বত্র বনধ সফল হচ্ছে। কারণ সফল হচ্ছে, আমরা দেখছি দোকানদার ভাইগণ তারা নিজের দায়িত্বে তাদের দোকানপাট বন্ধ রেখেছে। অনেক গাড়ি চালক তারা গাড়ি নিয়ে বের হয়নি, সামান্য কিছু গাড়ি ঘোড়া বের হয়েছে, সেটাও রাস্তায় আমাদের কর্মীরা আছে। সেখানে আমরা তাদের কাছে অনুরোধ করছি যাতে আজকের নৈতিকতার প্রয়োজনে আরজিকরের ঘটনা আর যাতে কোনোদিন না ঘটে। আরজিকরের যে ঘটনায় যে বোনটি আজ নৃশংসভাবে হত্যা হয়েছে তার প্রকৃত জাস্টিস শুধু আরজিকর না, আরজিকরের সঙ্গে সঙ্গে কামদুনি, পার্ক স্ট্রিট, আপনারা হাঁসখালি, সন্দেশখালি, বগটুই, মাটিগাড়া, আপনারা দেখেছেন সর্বত্র মহিলাদের উপর যে অত্যাচার করে খুন করা হয়েছে, তার প্রকৃত জাস্টিস হয়নি আজও। তাই মানুষ আজকের পথে নেমেছে। সেই সমস্ত মানুষের আওয়াজকে নিয়ে, সমস্ত মানুষের সমর্থন নিয়ে ভারতীয় জনতা পার্টির এই বনধ আমি সমস্ত মানুষের কাছে আপনাদের মাধ্যম দিয়েও আবেদন রাখবো। এটা আমাদের প্রত্যেকের নিজস্ব তাগিদ, এই রাজ্যে যাতে ভালোভাবে মানুষ মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারে, নারীদের সম্মান রক্ষা হয়, তার জন্য ভারতীয় জনতা পার্টির এই বনধ ডাকা, সেই বনধ সবাই সর্বত্রকরণে যাতে শপথ করেন সেটা আমি বলব।
হলদিয়া শিল্পাঞ্চলে সারা
দেখুন, শিল্পাঞ্চলে কলকারখানার নতুন করে আজকের কোনো কর্মী তারা কারখানার কাজে যায়নি। যারা আগের রাত থেকে হয়তো ছিল তারা কলকারখানায় কাজের সঙ্গে যুক্ত আছে, কারণ ইন্ডাস্ট্রির ব্যাপার আমরা জানি, কিছু জিনিস আছে যেটা চালু রাখতে হয়, না হলে বন্ধ করলে প্রচুর ক্ষতি হয়। সেই ক্ষতি মানে মানুষের ক্ষতি, সাধারণ পাবলিকের ক্ষতি, তাই সেটা কিছুটা হয়তো থাকবে। কিন্তু সেখানেও কর্মীরা, তারা যারা কারখানার শ্রমিক, তারা নিজেদের উদ্যোগে তারা এই কারখানায় কাজে যাওয়া থেকে বিরত থেকেছেন।
বলছি, কারখানা যে এমার্জেন্সি গুলো রয়েছে, সেই এমার্জেন্সি গাড়িগুলোকে ছাড়ছেন?
হ্যাঁ, আমরা এমার্জেন্সি ঔষধ, অ্যাম্বুলেন্স এসব এমার্জেন্সি ছাড়ছি এবং ছোট্ট বাচ্চাদের যে স্কুল গাড়িগুলো বেরিয়েছে সেই ছোট বাচ্চাদের স্কুল গাড়িকে আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছি।
বিরোধীরা অভিযোগ করছে আপনারা জোর করে রাস্তায় গাড়ি আটকাচ্ছেন।
বিরোধীরা তো সেটা বলবেই, কারণ ওরা আজকের সরকারে থেকেও বিরোধী হয়ে গেছে। ওরা সরকার পরিচালনা করছে, সাধারণ নাগরিকের ভালো মন্দ দেখার দায়িত্ব সরকারের, কিন্তু তারা সে জায়গা থেকে সরে গেছে। তাই ভালো মন্দ দেখার দায় এবং দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টি আজ রাস্তায় আছে। তাই তৃণমূল আজ বিরোধী, এটাই আমাদের কাছে গর্বের। তৃণমূল আজকের সরকারের থেকেও বিরোধী হয়ে গেছে। এটা ওদের লজ্জা। এই লজ্জা এবং এই রাজ্যে যে নৃশংসভাবে নারী ধর্ষণ, নারীদের উপর অত্যাচার, তার দায় মুখ্যমন্ত্রীকে নিয়ে এখনই পদত্যাগ করা উচিত। সেই দাবি আমাদের আছে, সে দাবি নিয়ে আমাদের আন্দোলন চলবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।